যখনই আমরা ধনী দেশের সম্পর্কে চিন্তা করি, তখন আমাদের ব্রেনে আমেরিকা, দুবাই অথবা ইউরোপিয়ান কোনো কান্ট্রির কথা আসে। কিন্তু একটি দেশ এমন আছে যে দেশে প্রাকৃতিক সম্পদ অনেক কম থাকার পরেও আজ পৃথিবীর তৃতীয় ব্যক্তির মধ্যে রয়েছে। আর এই সেই দেশ হলো জাপান, একটি ছোট্ট দ্বীপের মতো দেশ, যেখানে না কোনো তেলের খনি আছে, না কোনো সোনার খনি আছে। কিন্তু তারপরেও আজ জাপান টেকনোলজি, লাইফ কোয়ালিটি এবং টাকা এই তিনটে ক্ষেত্রে সবার আগে আছে। কিন্তু প্রশ্ন হলো, সেটা কিভাবে? এটা কেবলমাত্র জাপানিজদের কোনো টেকনিক নয়, বরং এটা হলো জাপানিদের চিন্তা, টাকা সম্পর্কে এদের ফিজিওলজি। আর হ্যাঁ, এটা কোনো বোরিং ইকোনমিক্স নয়, এটা হলো সেই রহস্য যা জাপানি মানুষগুলো ছোট থেকেই শিখে থাকে, যে কারণে জাপানে একটি সাধারণ কর্মচারী ফাইন্যান্সিয়াল সিকিউর অনুভব করে। আপনি জানেন কি, জাপানে অনেক মানুষ অনেক দেরি কর পর্যন্ত কাজ করে, তারপরও তারা কখনোই ক্লান্ত হয় না। এর কারণ হলো এখানে কাজ এবং টাকাকে দেখার চোখ আলাদা হয়। এখানে কেউ অন্যকে দেখানোর জন্য কাজ করে না, দামি গাড়ি কিনে না এবং পোস্ট করে না। এরা চুপচাপ শান্তভাবে নিজের সম্পদ বাড়াতে থাকে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ওই রহস্যটাই বলবো। আজ আমি আপনাদের জাপানের চারটি মানি ফিজিওলজি সম্পর্কে বলবো, যার নাম হয়তো আপনি আলাদা আলাদাভাবে, কিন্তু এর প্রভাব জীবনে আপনার অনেক বড় পড়বে। আর এই ফিলোসফিগুলো আপনাকে শেখাবে কীভাবে আপনিও জাপানিজ মাইন্ডসেট নিজের মধ্যে নিয়ে এসে আপনার টাকাকে একটি স্মার্ট সিস্টেমে পরিণত করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, সিনরাই। আপনি কি কখনো এটা খেয়াল করেছেন, স্যালারি আসার পরে সবার আগে আমরা কি করি? ঘর ভাড়া পরিশোধ করি, বিদ্যুৎ বিল পরিশোধ করি অথবা নতুন কোনো জিনিস কিনি। অর্থাৎ সমস্ত টাকা বাইরের মানুষদেরকে দিয়ে দিতে হয়, আর নিজেদের জন্য মাসের শেষে কোনো কিছুই বেঁচে থাকে না। কিন্তু জাপানের সম্পূর্ণ এই বিষয়টা উল্টো হয়। জাপানের মানুষ সবার আগে নিজেকে পে করে, আর এটাই হলো সিনরাই। জাপানি ভাষাতে সিনাই অর্থ হলো ট্রাস্ট। কিন্তু এই বিশ্বাসটা তো অন্য কারোর জন্য নয়, সবার উপরে নিজের উপর বিশ্বাস করতে হবে। অর্থাৎ নিজেকে এমনভাবে ইনভেস্ট করতে হবে যে সবার আগে নিজেকে পে করে, তারপরে অন্য কাউকে পে করে। আর এই মাইন্ডসেটটাই ফাইন্যান্সিয়াল ফ্রিডম শুরু করে। আপনি কি জানেন জাপানের average household saving rate twenty পার্সেন্টেরও বেশি, অন্যদিকে বাংলাদেশ যেটা সাত থেকে আট পার্সেন্ট। আর এর কি প্রভাব পড়ে? আজ মানুষ আমাদের দেশে ইএমআই এর মধ্যে ভেসে আছে, আর ইমার্জেন্সি চলে আসলে পার্সোনাল লোনের প্রয়োজন হয়, আর রিটায়ারমেন্টের পারফেক্ট কোনো প্ল্যানিং থাকে না। কিন্তু জাপানের মানুষ অল্প জিনিসের মধ্যে বেঁচে থাকতে জানে, এদের ইমার্জেন্সি ফান্ড রেডি থাকে, আর এর কারণেই এদের মধ্যে ফিউচারে কোনো ভয় থাকে না। আর এখন আমি আপনাদের জাপানিজদের সম্পর্কে একটি ইন্টারেস্টিং কথা বলতে যাচ্ছি, যেটা শোনার পর আপনিও বুঝতে পারবেন জাপানের মানুষগুলো কীরকমভাবে চিন্তা করে, জাপানের বাচ্চাদেরকে ছোট বয়স থেকেই কিভাবে সেভিং করতে হয় সেটা টেকনিক শেখানো হয়, যেখানে তারা তাদের পকেট মানিকে প্ল্যানিং করে খরচ করা শেখে। এখানে একটি রুল থেকে সবার প্রথমে নিজের উপর সেভ করে, এরপর ওখান থেকে জায়গা খরচ করে, অর্থাৎ চিন্তার শুরুটা সেখান থেকেই শেখানো হয়। আর এবার আপনি ভেবে দেখুন, যখন আমরা নিজেকেই নিজেদের স্যালারির প্রথম অংশের যোগ্য মনে না করব, তাহলে আমরা ফাইন্যান্সিয়াল ফ্রিডমের কথা কিভাবে ভাবতে পারি? তাই যদি আপনি আপনার ফিউচার সেলফকে অল্প হলেও রেসপেক্ট করেন, তাহলে আজ থেকেই আপনি আপনার ফিউচার সেলফের জন্য অল্প অল্প পেমেন্ট করা শুরু করুন। পাঁচশো হোক অথবা পাঁচ হাজার। হ্যাবিট টাকা দেখে না, বরং এটা আপনার কনসিস্টেন্সি দেখে। সিনারি কোনো অ্যাকশন নয়, বরং এটা হলো একটি সেট আপ মাইন্ড। যখন আপনি নিজের উপর ভরসা করেন, তখনই আপনি আপনার টাকাকে রেসপেক্ট করতে পারবেন। আর যখন আপনি আপনার টাকাকে রেসপেক্ট দিবেন, তখন টাকাও আপনাকে রেসপেক্ট দেওয়া শুরু করবে। নাম্বার টু, ডগু। একবার ভেবে দেখুন, টাকাই কি আপনার আলটিমেট গোল? আমি জানি অনেকে উত্তর দেবে হ্যাঁ, আমার কেবল জীবন মতো ধনী হতে হবে। কিন্তু জাপানি মানুষগুলো বলে না, টাকা হলো কেবলমাত্র একটি রাস্তা, টাকা কখনো গন্তব্য নয়। জাপানি ভাষাতে ডবু শব্দের অর্থ হলো টুল, অর্থাৎ এটা হলো একটা মাধ্যম। যেমন চাকু কোনো কিছু কাটার জন্য ব্যবহার করা হয়, একইভাবে টাকা আমাদের জীবনকে সুন্দর তৈরি করতে ব্যবহার করা হয়। কিন্তু যখন এই টাকাকে আমরা আমাদের জীবনের উদ্দেশ্য তৈরি করব, তখন আমরা এমন ডিসিশন নেওয়া শুরু করব যখন কেবলমাত্র প্রফিটের কথা চিন্তা করেই হবে, আর সেখানে কোনো পারপাস থাকবে না। উদাহরণ হিসাবে জাপানের সবচাইতে বড় কোম্পানি টয়োটা কোম্পানির ফাউন্ডার একবার বলেছিলেন, টাকা রোজগার করাটা একটা উদ্দেশ্য নয়, আমাদের উদ্দেশ্য হলো এমন জিনিস তৈরি করা যা মানুষের জীবনকে সহজ করবে। আর এই চিন্তাটাই হলো ডগু। টাকা নিজে কোনো অ্যাচিভমেন্ট নয়, বরং এটা হলো একটা টুল যা দিয়ে আপনি ভ্যালু ক্রিয়েট করতে পারেন। আর এবার এই পার্থক্যটা বুঝুন, যখন টাকা আপনার লক্ষ্য হবে, তখন মানুষ শর্টকাট রাস্তা খোঁজার চেষ্টা করে, মানুষ খারাপ রাস্তায় যাওয়ার চেষ্টা করে, আনইথিক্যাল ডিসিশন নেবে, আর জীবনে কখনোই স্যাটিসফ্যাকশন পাবে না। আর যখন আপনি টাকাকে একটি টুল মনে করবেন, তখন আপনার প্যাশন সঙ্গে কাজ করবে, তখন কাস্টমার ভ্যালু পাবে, আর টাকা আলটিমেট অটোমেটিক আপনার কাছে চলে আসবে। আর এই চিন্তাটা জাপানি মানুষদেরকে দীর্ঘ সময় ধরে সফল তৈরি হতে সফল রেখেছে। এদের তৈরি করা কোম্পানি কয়েক বছর পর্যন্ত চলে, আর এর কারণ হলো ওই কোম্পানির শুরুটা কেবল টাকার জন্য নয়, বরং পারপাস থেকে হয়েছে। আমরা অনেকবার মানুষকে জিজ্ঞাসা করি তুমি কত টাকা রোজগার করো, কিন্তু জাপানের কালচার হলো মানুষ জিজ্ঞাসা করে তুমি কি তৈরি করেছো। অর্থাৎ ইম্পর্টেন্স টাকাকে নয়, বরং কাজের কোয়ালিটিকে দেওয়া হয়। আর এই ডগু থেকে আমরা শিখতে পারি টাকা হলো কেবলমাত্র একটা মাধ্যম। যেমন কলম প্রয়োজন হয় লেখার জন্য, একইভাবে টাকা প্রয়োজন হয় জীবনকে সুন্দর করে তৈরি করার জন্য। কিন্তু এই যদি আপনি কলমকে আপনার জীবন মনে করেন, তাহলে আপনি কখনোই আপনার কাহিনী লিখতে পারবেন না।
টাকা অনেক বেশি প্রয়োজন, কিন্তু টাকা হলো কেবলমাত্র একটা টুল, আর এই টুলস তখনই ভালোভাবে কাজ করবে যখন তার পেছনে উদ্দেশ্যটা ভালো হবে। নাম্বার থ্রি, শিবুই। চলুন একটি সহজ প্রশ্ন থেকে শুরু করা যাক। আপনি কি নিজেকে ধনী দেখাতে চান, নাকি বাস্তবে আপনি ধনী হতে চান? কারণ এই দুটোর মধ্যে আসমান জমিন পার্থক্য আছে। আর এই পার্থক্যটা শুধু জাপানেই বলা হয় শিবু, যার অর্থ হলো আন্ডারস্ট্যান্ডমেন্ট এলিয়েন্স, অর্থাৎ সেই সৌন্দর্য যা ভিড়ের মধ্যে নয় বরং শান্তির জন্য লুকিয়ে থাকে। জাপানি মানুষ ফ্ল্যাশি জীবন থেকে দূরে থাকে। দামি গাড়ি, দামি পোশাক অথবা সোশ্যাল মিডিয়া মানুষকে দেখানোর জন্য এরা সিম্পলিটিকে গুরুত্ব দেয়। একবার ভেবে দেখুন, যখন আপনার কাছে প্রয়োজনীয় অতিরিক্ত জিনিস থাকবে তখন আপনি সেগুলোকে ব্যবহার করেন না, বরং সেগুলো আপনাকে ব্যবহার করে। আর এই কারণে শিবুই বলে, আপনার কাছে অল্প জিনিস থাকবে কিন্তু আপনার হাতে কন্ট্রোল বেশি থাকবে। জাপানে এরকমই একটি ক্যাপসুল হোটেল দেখতে পাবেন, যেখানে মানুষ ছোট্ট ক্যাপসুলের মতো জায়গাতেই অনেক শান্তিতে থাকে। প্রত্যেকটা জাপানি পরিবারে কেবল প্রয়োজনীয় জিনিস থাকে, অর্থাৎ এই কারণে এদের মন শান্ত থাকে, খরচ কম হয় এবং সেভিংস বেশি হয়। আর এটা হলো এদের কেবলমাত্র ট্রেন্ড নয়, এটা হলো ফিলোসফি। এবার আপনি ভেবে দেখুন, আমাদের দেশে অথবা পশ্চিমা দেশে মানুষ ইএমআই গাড়ি অথবা অন্য কোনো গ্যাজেট কিনে নেয়, প্রয়োজনীয় অতিরিক্ত জিনিস নিজের কাছে রাখতে পারাকে সাকসেস মনে করে। আর এরা বেশিরভাগ খরচ অন্যদের দেখানোর জন্যই করে থাকে। অন্যদিকে জাপানিজ মানুষগুলো তাদের খরচকে কন্ট্রোলে রাখে। এরা মানুষকে দেখানোর জন্য নয়, বরং ডিসিপ্লিনে বিশ্বাস করে। আর এর কারণে এদের সেভিংস অনেক বেশি হয়। শিবুই আমাদেরকে শেখায় আসল ধনী হয় সেটা নয়, বরং সেটা হলো মানুষ দেখতে হবে, বরং আসল ধনী হলো সেটা যেটা আপনাকে ধনী হতে অনুভব করবে। আপনার ব্যাংক ব্যালেন্স পাঁচ লক্ষ হোক অথবা পঞ্চাশ লক্ষ, কিন্তু যদি আপনার খরচ ষাট লক্ষ হয় তাহলে আপনি একটি ধনী নয়, বরং আপনি একটা মায়াজালে ফেসে আছেন। তাই আজকের পরে আপনি যখনই আপনি দামি কোনো জিনিস কিনতে যাবেন তখনই আপনি নিজেকে একটি জিজ্ঞাসা করবেন, আপনি কি সত্যি ওই জিনিসটা কিনতে চান নাকি কেবলমাত্র অন্যকে দেখানোর জন্য জিনিসটা কিনছেন? কারণ এই দেখানোর জন্য যখন শেষ হয়ে যাবে সেখান থেকে শিবুই শুরু হবে। নাম্বার ফোর, ফুকরি। একবার ভেবে দেখুন, যদি কেউ আপনাকে বলে এক টাকার একটি ছোট্ট বীজ আপনাকে একদিন এক কোটি টাকায় একটি গাছ তৈরি করে দিবে, তাহলে আপনি কি ওই মানুষের কথা বিশ্বাস করবেন? হয়তোবা আপনি বিশ্বাস করবেন না। কিন্তু জাপানি মাইন্ডসেট এই ভরসা থেকেই শুরু হয়, আর এই চিন্তাটাকে বলা হয় ফুকরি। ফুকরি অর্থ হলো কম্পাউন্ড ইন্টারেস্ট, অর্থাৎ এমন একটি চমৎকার যা ধীরে ধীরে চলে কিন্তু এটা কখনোই দাঁড়িয়ে পড়ে না। আর যখন এটা একবার চলা শুরু করবে তখন এটাকে আটকানো অসম্ভব হয়ে যাবে। একবার মনে করে দেখুন আলবার্ট আইনস্টাইন কি বলেছিলেন, compound interest is the one the wonderment of the world. যেটা আপনাকে বুঝবে সেটা আপনাকে রোজগার করবে, আর যে এটাকে বুঝবে না সে কেবলমাত্র ইন্টারেস্ট দেবে।
আর জাপানি এটা কেবলমাত্র বোঝে নেই, বরঞ্চ এই কথাটাকে নিজের জীবনে বিশ্বাস করে নিয়েছে। আর এখন জাপানের সম্পর্কে একটি আশ্চর্যজনক বিষয় সত্যি কথা বলবো আপনাদের সাথে, মনোযোগ দিয়ে শুনুন। জাপানে বাচ্চাদেরকে ইনভেস্ট করানো শেখানো হয়। আপনি ঠিকই শুনেছেন, জাপানে বাচ্চাদেরকে পকেট মানি ইনভেস্টিং শেখানো হয়। অর্থাৎ যদি তাদেরকে প্রতি সপ্তাহে পাঁচশো টাকা দেওয়া হয়, তাহলে তাদের মধ্যে থেকে দশ পার্সেন্ট কম্পাউন্ডিংয়ের জন্য আলাদা করে রাখা হয়। এখানে বাচ্চাদের ছোট থেকে বলা হয়, যদি তুমি প্রতিদিন অল্প অল্প করে সেভ করতে থাকো তাহলে সেটা একদিন বড় হয়ে একটা অ্যামাউন্ট হবে। অর্থাৎ বাচ্চাদের মাইন্ডসেট এমনভাবে ফুকুরিতে পূর্ণ করে থাকে। আর এখানে ডিফারেন্সটা দেখুন, যে মানুষকে কম্পাউন্ডিং বোঝে না তারা এফডি ইন্টারেস্ট খুশি হয়ে থাকে, এসআইপি অথবা ইনভেস্টমেন্ট লং টাইম ইনভেস্টমেন্ট করে থাকে। এরা কখনোই ধৈর্য ছাড়াই শেয়ার মার্কেটে ছেড়ে দেয়। কিন্তু যখন মানুষ এই ফুকুরি সম্পর্কে বোঝে তখন তারা কেবলমাত্র পাঁচ বছরের জন্য নয়, বরং পনেরো বছরের কথা চিন্তা করে। এটা কম্পাউন্ডিংয়ে স্লো নয়, বরং পাওয়ারফুল মনে করে। আর এদের টাকা আরও বেশি টাকা তৈরি করে থাকবে এবং পরিশ্রম ছাড়াই। আপনি কি জানেন আমাদের আসল সমস্যাটা কোথায়? আমরা চাই আজ আমরা ইনভেস্ট করব, কালকে আমরা রিটার্ন পেয়ে যাব। কিন্তু জাপানিরা চিন্তা কর বলে ধীরে ধীরে চলো, কিন্তু সঠিক রাস্তায় চলো। জাপানিরা জানে টাকা সময় নয়, বরং সিস্টেমে তৈরি হয়। আর কম্পাউন্ডিং হলো এমন একটি সিস্টেম যেখানে কনসিস্টেন্সি হলো কিং। ফুকুরি কেবলমাত্র একটি ফাইন্যান্সিয়াল কনসেপ্ট নয়, বরং এটা হলো একটা লাইফ ফিলোসফি যা বলে বড় চিন্তা করো, কিন্তু ধীরে ধীরে তার দিকে এগিয়ে চলো। যদি আপনি এসআইপিতে হাজার টাকা ইনভেস্ট করেন আর আপনার মনে হয় যে এই হাজার টাকাতে কিছুই হবে না, কিন্তু পনেরো বছর পরে এই হাজার টাকায় লাখ টাকা হয়ে যাবে। আর এটাই হলো ফুকুরির জাদু। তাই যদি আপনি আজ থেকে ছোট ছোট স্টেপ নেওয়া শুরু করেন এবং অথবা সেভিংস সেভিংসে হোক অথবা ইনভেস্ট করার জন্য হোক অথবা লার্নিংয়ে, তাহলে বলি আপনি দাঁড়িয়ে পড়বেন না, কারণ একদিন এই সব কিছু মিলেই আপনার লাইফে অনেক বেশি গ্রোথ নিয়ে আসবে। আর ওই দিন মানুষ আপনাকে বলবে যে আপনি এই সব কিছু কবে এবং কিভাবে করলেন, কিন্তু এটা কখনোই আপনি যাবেন যখন ফুকুরি আপনার জীবনে সাকসেসফুল করে দিয়েছে। তো বন্ধুরা, জাপানিজদের এই চারটি অভ্যাস আপনাদের দেখতে হবে খুবই ছোট মনে হচ্ছে, কিন্তু এই যদি চারটি অভ্যাসকে আপনি আপনার জীবনে নিয়ে আসতে পারেন তাহলে আপনার জীবনে টাকা রোজগার করাটা কোনো স্ট্রাগল নয়, বরং একটি ফার্ম তৈরি হয়ে যাবে। সবশেষে যদি ভিডিওটা আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে এই চারটার মধ্যে কোনটা আপনার কাছে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।